দরজা খোলা বন্ধ করে দেবো।
এই যে এখানে আছে। বাইরে
আচ্ছা রাখি। হ্যাঁ, আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম। মিস্টার বিপ্লব সাহেব আসেন।
ভালো আছেন?
কি খবর আপনার আজকে?
এই তো আসলাম, রিপোর্ট গুলো নিয়ে আসলাম।
Very good. আসেন, বসেন এখানে। সো আপনি আজকে কেমন আছেন আর কি সমস্যা আপনার আজকে?
আলহামদুলিল্লাহ, আপনার যে রিপোর্টগুলো আগে দেখছেন সেগুলো মোটামুটি তো আপনি ভালো দেখছেন, এবং যে ওষুধ আপনি বলছেন পনেরো দিন পর দেখা করার জন্য, আল্লাহ রহমত আমি আজকে পনেরো দিনের জায়গায় ষোলো দিন পর আসছি।
Yes. ইয়েস
তো আপনি যে ওষুধগুলো দিচ্ছেন আমি সেই নিয়ম মাফিক সব ওষুধ সেবন করছি। তবে সবচাইতে বেশি উপকৃত হয়েছি স্যার আমি ওই আপনার লিকুইড যে একটা ওষুধ দিয়েছিলেন তিন বেলা দুই চামচ করে, ওইটা সবচাইতে বেশি উপকৃত হয়েছি।
yes
আর একটা হলো স্যার, আমার গ্যাস্ট্রিক থেকে আপনার উপর আল্লাহর রহমত আর আপনি উসিলা যে আমি আপনার দ্বারা অনেকটা উপকৃত হয়েছি। আশা করি যে আপনি বাকি সাজেশন দিলে আমি হয়তো বা এই রোগ থেকে মুক্তি পাবো। আর শ্বাসকষ্টের যে ব্যাপারটা, আপনি আমাকে একটা এক্স রে দিছিলেন, সেই এক্স রেটা স্যার আমি করছি।
শিওর.
তো এক্স রেটা আমি, হ্যাঁ রিপোর্টটা একটু দেখেন, এরপর আমি আপনাকে ফাইল দেখাচ্ছি।
তো এক্সরে রিপোর্ট আমি দেখি। অবশ্যই। গুড। আমার কাছে তো এক্সরে রিপোর্টটা এমনি একদম ভিজুয়ালি মনে হয় নর্মাল। দেখেন আপনার হার্ট শ্যাডোটা এখানে খুব ইউনো নর্মাল সাইজ, লাংসটা খুব রিমার্কেবল। এখানে কিছু ফান গ্যাস আছে, এটা স্টোমাক কিছু গ্যাস, সেটা আপনি যে মেডিসিনটা খান এটার জন্য ভালো হয়ে যাবে। এমনি আপনার লাংস ক্লিয়ার, সব কিছু আমার কাছে ভালোই মনে হচ্ছে জিনিসটা। সো সেই ক্ষেত্রে আমরা লাংসের কোনো প্রবলেম আমরা মনে করি না, আমরা মনে করি আপনার প্রবলেম ছিল অ্যাসিডিটি প্রবলেম ছিল, গ্যাস্ট্রিকের প্রবলেম।
গ্যাস্ট্রিক
সেই প্রবলেমের জন্য কোনো কারণে যখন অ্যাসিড উপরের দিকে চলে যায়, হয়তো হয়তো এই বলে শ্বাসনালীর ভিতরে যে এই কফটা প্রেজেন্ট করে। তো দেখা যাবে যে আপনি যে মেডিসিনটা খাচ্ছেন ওই মেডিসিন যদি আপনি কন্টিনিউ করেন সিক্স উইকস, দেখা যাবে যে আপনার যে এই যে যে শ্বাসকষ্ট এটাও কিন্তু রিজলভ হয়ে যাবে ছয় সপ্তাহ।
ছয় সপ্তাহ, তার মানে ছয় সপ্তাহ বিয়াল্লিশ দিন, তার মানে আমাদের গড় দেড় দেড় মাস।
জি জি। সেইটা হয় কি যে এই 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 সম্বন্ধে একটু একটু আমি কথা বলি আপনাকে। হয় কি, মানুষ যখনই কফ থাকে, এমনি শ্বাসকষ্ট থাকে, তারা তখন লাং ডাক্তারের কাছে যায়, মানে যাদের যারা শ্বাস কষ্ট নিয়ে যারা ডিল করে তাদের কাছে মানুষ যায়। তখন তারা এই টেস্ট টেস্ট করে দেখতে পারে যে আসলে তো আমাদের কোনো লাংসে কোনো তার প্রবলেম নাই। তখন এই গ্রুপের রোগীগুলো তারা আমাদের কাছে আসে। তো আমাদের এক্সপ্লেন হচ্ছে যে এই যখনই এই অ্যাসিডগুলি অ্যাসিডিটির লোকজনের থাকে, তো সেই কারণে অ্যাসিডটা যখন উপর দিকে চলে আসে তখন খাদ্যনালী থেকে কিছু কিছু অ্যাসিড চলে যায় লাংসের মধ্যে। তো যখনই লাংসের মধ্যে চলে যায় তখন তারা একটা কফ প্রেজেন্ট করে, হুইজিং, শর্ট, মানে কি বলে শ্বাসকষ্ট করে, হুইজিং করে এবং কফ প্রেজেন্ট করে। তো এই গ্রুপ অফ পেশেন্টে যদি আমরা মেডিসিন দিই, গ্যাস্ট্রিকের মেডিসিন দিই, সেই রোগগুলি ভালো হয়ে যায় আসলে। তো দেখা যায় রোগীগুলি প্রেজেন্ট করে হচ্ছিল কফ নিয়ে, বা আসলে তাদের প্রবলেম হচ্ছে গ্যাস্ট্রিক প্রবলেম। এটাকে বলা হয় গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। তো আপনার প্রবলেমটা এটাই ছিল স্যার, মিস্টার
স্যার, আমি আপনাকে কি একটু শেয়ার করব?
Sure sure no no no
Don't mind, take easy. Sir, এই আমার গ্যাস্ট্রিকের যে প্রবলেমটা, এটা মোটামুটি তো কাভার হয়েছে আশা করি।
yes, right
আর শ্বাসকষ্টের ব্যাপারটা স্যার আমার দুইটা ব্যাপার থেকে, একটা হলো কোল্ড অ্যালার্জি, তো এটার থেকে তো শ্বাসকষ্ট হইতেই পারে, আমরা জানি যেটা।
right,
আর আরেকটা ব্যাড অভ্যাস আমার, সেটা হলো আমি আমি তো আর ওইরকম সচ্ছল না, আমি নিজের একটা ছোট গাড়ি আছে, নিজেরটা নিজেই ড্রাইভ করি, যদি লং পথে যাই কিংবা পরিবার নিয়ে যাই, তো সেক্ষেত্রে আমি ওই গ্লাস উঠাইয়া গাড়ি ড্রাইভ করি না, এটা একটা ব্যাড অভ্যাস। তো তখন ধুলাবালি নাকে ঢুকে। আর একটা তার চেয়ে বেশি ব্যাড অভ্যাস হলো আমি মোটর সাইকেল ড্রাইভ করতে এবং মোটর সাইকেল নিয়ে চলাফেরা করতে বেশি পছন্দ করি। আর আপনি তো জানেন আমাদের ঢাকা শহরে অনেক জ্যামজট, সেক্ষেত্রে মোটর সাইকেলই আমার কাছে বেশি ব্যবহার হয়।
yes,
তো এই মোটর সাইকেল যখন ব্যবহার করি, হেলমেট ব্যবহার করলেও ওই গ্লাসটা উঠাই দিই, তো ধুলাটা ডাইরেক্ট মুখে যায়। আমি চাইলেও একটা গাড়ি আমার সামনে, আমি এক হাত দিয়া ধুলা এই ই করতে পারতেছি না, ওটা সেভ করতে পারতেছি না, কারণ আমার ডাইন হাতে পিক আপ, বাম হাতে ক্লাচ, তো দুইটা হ্যান্ডেলে আমার ধরা থাকে, দুই পায়ে কাজ করে, এক পায়ে গিয়ার আর এক পায়ে ব্রেক। তো সেই ক্ষেত্রে আমি মাস্ক ব্যবহার করি না স্যার। তো এই কি আমি কি মাস্ক ব্যবহার করতে পারি?
you should you should do this and আপনার মাস্ক ব্যবহার করা উচিত। তখন এটাও সত্যি যে আপনার যে এই প্রবলেমগুলি বলতেছেন, এক নম্বর বলতেছেন গ্যাস্ট্রিক প্রবলেম, আবার একটা বলতেছেন আপনার এই ফ্লু সিমটমস যেটা আপনার আছে, অ্যালার্জিক ভাব আছে। এই ক্ষেত্রে আমরা কিন্তু আমরা কিন্তু পেশেন্টদের সবসময় বলে থাকি আপনার লাইফ স্টাইল চেঞ্জ করবেন। লাইফ স্টাইল চেঞ্জ করবেন কীরকম, যে আপনি যদি মনে করেন আপনার এই এই যে হুন্ডা চালান, যেটা আপনি যে মোটর সাইকেল চালান, এর জন্য আপনার এই এই অ্যালার্জিটা বেশি হয়, তাহলে যত পারেন এটাকে অ্যাভয়েড করা যায় কিনা ফর the future. আমি কখনোই বলবো না যে আপনি কালকে স্টপ করে দেন, এটা তো সম্ভব না। It's like, তো আপনাকে যদি এই লাইফ স্টাইল মডিফিকেশন কিন্তু one of the thing that আপনার করা উচিত। অনেকে মনে করেন স্ট্রেসের জন্য গ্যাস্ট্রিক প্রবলেম হয়, স্ট্রেসের জন্য স্ট্রেসের প্রবলেম হতে পারে, কফি কী বলে অ্যালার্জিক প্রবলেম হতে পারে। তো আমরা বলি যদি আপনি যদি লাইফ স্টাইলটা একটু চেঞ্জ করেন তাহলে দেখা যাবে এই তোমার মাস্ক পরা, আপনি যদি মনে করেন যে ওয়েল ইউনো এই এই মোটর সাইকেলের জন্য আমার এই প্রবলেম প্রবলেমটা হয়, তাহলে যদি যত ফিউচারে স্লোলি আপনি যদি এই জিনিসটাকে অ্যাভয়েড করতে পারেন, দেখবেন যে আপনি উপকৃত হবেন rather than taking the medication. Medication তো similarly short period of time যে আপনাকে ভালো করে দিবে, কিন্তু আপনি যদি লাইফ স্টাইল যদি কন্টিনিউ করতে থাকেন এইভাবে, তাহলে আপনি আসলে ভালো হবেন না আসলে।
তবে স্যার আমি আপনার কাছে একটা ব্যাপারে কৃতজ্ঞ। আসলে তো আপনি, আমি যতটুকু আপনার গুণগান শুই না বা আপনার ব্যাকগ্রাউন্ড শুই না, আমি আপনার ই হয়েছি প্যাশেন্ট যে আপনি আমেরিকায় ডক্টর এবং আমেরিকাতে আপনি থাকতেন, এখন বাংলাদেশে আসছেন। তো এইসব রাষ্ট্রের প্রতি শুনলে তো আমাদের শ্রদ্ধা এমনি, কারণ অনেক উন্নত চিকিৎসা। তো আমি আসলে সেটা বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ওইটার অনেকটা পাইছি স্যার। তো আপনি আমাকে যেভাবে অ্যাডভাইস করছেন, আমি আপনার এই ওষুধগুলো সবই আমি সেবন করছি।
রাইট।
এখন এর মধ্যে স্যার কোনটা আমি রানিং রাখবো আর কোনটা বাদ দেবো কি দেবো না, এটা একটু সাজেস্ট করেন।
Well, গ্যাস্ট্রিক মেডিসিন যেটা হয় সেটা হচ্ছে সিমটমস রিলিভ করার জন্য হয় আসলে। এটাকে আপনাকে কমপ্লিটলি কিওর করে দিবে না যদি আপনি আপনার লাইফ স্টাইল মডিফিকেশন না করেন। মনে করেন যে আপনি যদি একটা পিপিআই যেটা আপনি খাচ্ছেন, সার্জিল খাচ্ছেন অথবা রেমো খাচ্ছেন, যেটাই আপনি খান, রেমো রেমো লিখছিলাম তো রেমো আর রোমে রেমো খান, সার্জিল খান, সেক্লোট্রনি খান, আসলে প্রত্যেকটা মেডিসিন এফিকেসি সেম, ইউনো এটা ডিফারেন্স করে মানুষের মার্কেটিং যেভাবে করে সে হিসেবে, but efficacy wise is complete the same.
আপনি আমাকে লিখছিলেন হলো আপনার এই রেমো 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 ফোর্টি।
তো কোশ্চেন হচ্ছে কি, আপনি কি এখন এই সেক্লোর অথবা রেমো সারা জীবন খাবেন নাকি? এটা সম্ভব নাকি?
না স্যার, আমি এটা খাই খাইতে চাচ্ছি না।
আপনি দেখা গেছে যে আমার কাছে এরকম রোগী আসছে, তারা দশ থেকে পনেরো বছর যাবত এটা খাচ্ছে, but this not a good thing to do. তাহলে আমার কথা হচ্ছে যে আমি যে আমার গ্রুপ অফ পিপল যারা আমরা চিকিৎসা করি তাদের বলি, ঠিক আছে, তুমি যখন আমার কাছে আসছো, তোমার গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, তুমি একটা কোর্স খাও, সিক্স টু এইট উইকস একটা কোর্স খাও, তারপরে স্টপ করো। যখন তোমার প্রবলেম হয় তখন তুমি খাবা, আর প্রবলেম হলে খাবা না। এইটা হচ্ছে আমার এটা এটা হচ্ছে আমার আমার অ্যাডভাইস।
তাহলে স্যার আমি আস্তে আস্তে আপনার রেমোটা বাদ দিয়ে দিতেছি আর লিকুইডটা খাই, কারণ ওইটা আমার বাথরুমেও মোটামুটি ভালো সহযোগিতা করে।
জি, তো আপনি বলতে পারেন যে আপনি কথা কেন বলতেছেন মেডিসিন খাবো না কেন? কারণ এই সমস্ত মেডিসিন হয় কি, এই সমস্ত মেডিসিন হয় কি যে যখনই খান তখন স্টোমাকের গ্যাস্ট্রিক ক্যাভিটি যেটাকে বলা হয়, ওই অ্যাসিডটাকে সাপ্রেস করে ফেলায়। তো অ্যাসিড যখন সাপ্রেস করে, আপনি জানেন অ্যাসিড তো করোসিভ, অ্যাসিডের মধ্যে কোনো ব্যাকটেরিয়া গ্রো করতে পারে না except Helicobacter pylori in the stomach. সেজন্য দেখবেন যে স্টোমাকে কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন নাই, ডায়রিয়া সব কোলন থেকে আসে, ইসোফেগাস ফাঙ্গাল ইনফেকশন থেকে আসে, বাট স্টোমাক থেকে আসে না কিন্তু। কারণ হচ্ছে স্টোমাকটা হচ্ছে হলো অ্যাসিডিক, অ্যাসিড ওখানে। তো যখনই আপনি এই ওষুধগুলি কন্টিনিউ করবেন তখন কি হবে, অ্যাসিডটাকে সাপ্রেস করতেছেন কন্টিনিউয়াসলি, তখন ব্যাকটেরিয়া গ্রো করবে, which is bad for you. A long রানে এটা করেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে আমরা সব রোগীরা বলি যে লাইফ স্টাইল, আপনাকে যদি কোনো কারণে গ্যাস্ট্রিক প্রবলেম থাকে অথবা রিফ্লাক্স প্রবলেম থাকে for long time, better to do the life style modification. যদি আপনি যদি ফ্যাট থাকে একটু কমায় ফেলেন, স্মোকিং হিস্ট্রি থাকলে একটু কমান।
স্যার আমি আপনার প্রত্যেকটা কথা মেনেছি।
হুম,
ধূমপান কিন্তু আমি একদম ছেড়ে দিয়েছি।
এটা আপনার জন্য না, আমি বলতেছি যার যেটা থাকে আর কি, যার যেটা থাকে সেটা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, ধূমপান ধূমপান আমি ছেড়ে দিয়েছি স্যার। আর আপনি আমাকে দুই বেলা ব্যায়াম করতে বলছেন, আপাতত আমি সকালেরটা করতে পারতেছি, সন্ধ্যাটা আস্তে আস্তে সময় করে নেব।
রাইট, পারতেছি না। রাইট,
আর স্যার আমাকে একটু শ্বাসকষ্টটা হয়, একটু ওই দেখবেন কাইন্ডলি যে আসলে কফ কফ জমা আছে কিনা, আর একটু প্রেশারটা একটু মাইপে দেবেন স্যার।
ও শিওর, সাত আপনার ওখানে কফ জমা আছে কিনা, ও ডেফিনেটলি আমি দিকে দেখে দেবো।
আচ্ছা একটু দেখেন স্যার।
তো জেনারেলি আপনার এই যখন আমরা লাংস দেখি দুই সাইডটা দেখি, front side and the back side. Back সাইডে আপনি যদি শ্বাস নেন অ্যান্ড আউট করেন আমাকে, হ্যাঁ, আবার আবার ওয়ান মোর টাইম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার, হ্যাঁ হ্যাঁ, এছাড়া আমি কোনো রকম হুইজিং পাচ্ছি না। আবার পিছন দিকে আমি আপনাকে ই করতে পারি, প্রেশারটা মাইপে দিই ভাই, দেখি প্রেশারটা মাপার জন্য ভেরি সিম্পল স্টাফ।
আমি দাঁড়াবো? হ্যাঁ হ্যাঁ মাপেন।
যেখানে আপনার কাফটা এখানে বসালাম এখানে, ঠিক আছে?
ব্যাসলেট খুলতে হবে?
না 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 না, it's not, দরকার নেই আর কি। আমি আপনার আপনার ব্লাড প্রেশারটা মাইপে দিতেছি, দেখেন এখানে কি আসে।
আচ্ছা ঠিক আছে।
আপনার প্রেশারটা আসলে একশো চল্লিশ বাই আশি। হয় কি ডাক্তারদের কাছে আসলে প্রেশারটা এমনি একটু বেশি হয়, তো আমি ওরি এর জন্য, এর জন্য কোনো মেডিসিন আমার দেওয়া দরকার নেই। আপনি মেডিসিনগুলি চালিয়ে যাবেন।
আমি মাদারপুর আসছি, হ্যাঁ।
আর মেইন প্রবলেম যেটা বললাম যে মেডিসিন তো খাবেন, তার সাথে আপনার লাইফ স্টাইল মডিফিকেশন, যেটা আপনাকে বারবার বলতেছি আমি, ওয়েট লস, যদি স্মোকিং হিস্ট্রি থাকে, যদি ফ্যামিলি গন্ডগোল থাকে ফেস করেন, ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকলে ওইটাও ফেস করতে হবে। ইভেন আমরা বলে থাকি যে জবে যদি আপনার স্ট্রেস থাকে তো ওই জবটাকে লিভ করেন, অন্য জবে যান। তো এরকম কথা বলি আমরা সামনে মাঝে মাঝে। তো lifestyle modification is the key to resolve আপনার গ্যাস্ট্রিক প্রবলেমটা, বুঝছেন? তো আপনি আপনাকে ফলো করবেন, আপনি আমার সাথে চার সপ্তাহ পরে আবার ফলো করেন, ইন the main time চার সপ্তাহ মেডিসিনটা কন্টিনিউ করেন, and then we'll talk.
আর এ ওষুধ কি আর এর মধ্যে লিকুইডটা চালাই দেবো
লিকুইডটা কি, লিকুইডটা কি সিমটোমেটিক ম্যানেজমেন্ট। সিমটোমেটিক মানে আপনি যদি ব্যথা থাকে তাহলে খাবেন। আপনি যদি মনে করেন আপনার চোখা ঢেকুর নাই, হার্ট বার্ন নাই, অ্যাবডোমিনাল পেন নেই, গ্যাসের কোনো প্রবলেম নাই, তখন দরকার নেই খাওয়াটা আর কি।
তাহলে। Okay sir. আমি তো হ্যাপি। আমার আরেকটা কথা বলেই গেছিলাম, নিজের রোগ নিয়ে আসছি।
জি,
আমার আম্মাকে যে দেখাইছিলাম, তো সেখানে তো অনেক পরীক্ষা নিরীক্ষা করে কোনো রোগ ধরতে পারিনি।
ইয়েস, জি
তা আপনি কিন্তু সেই পিত্তথলিতে পাথর ধরাই দিলেন।
জি জি জি
তো এরপর আপনি সার্জারি, যে যে কোনো সার্জারি ডাক্তারের কাছে যাওয়া, তো আমি একজন সার্জারি ডাক্তার ঢাকা মেডিকেলের খুব ভালো, ওনাকে আপনার কথা বললাম, তো উনি চিনলো এবং আল্লাহর রহমতে আমার মা অপারেশন করছে, ওই পিত্তথলি সুদ্ধা কাইটে নিয়ে আসছে, সে সুস্থ এবং হাঁটে চলে।
জি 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 হুম জি হ্যাঁ, it's very unfortunate, এই জিনিসটা সে অনেক আগেই করতে পারতো।
আর এটা তো উপর আল্লাহর রহমত, আপনিও ছিলেন।
Very good news, thank you,
তো স্যার আমি তাহলে আজকে আসি, আর আমার মায়ের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আপনার প্রতি আমার এবং আমার মায়ের দোয়া থাকবে।
ধন্যবাদ আপনাকে।
আর আজকে আপনার অনেক সময় নিলাম, বাহিরে আপনার অনেকগুলো রোগী।
জি ধন্যবাদ, আবার দেখা হবে চার সপ্তাহ পরে, তখন আমরা আমরা কথা বলবো।
ওকে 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 স্যার, ওকে, আসসালামু আলাইকুম।
Good night.